তো আজকের এই ভিডিওতে আমরা যেটি দেখবো সেটি দেখতেই পাচ্ছ, আজকে আমরা লজিক সার্কিট বা গেট থেকে কি বানাবো, ফাংশন বানানো শিখবো। তো এর আগের ভিডিওতে আমরা কি করছিলাম, এর আগের ভিডিওতে আমরা ফাংশন থেকে কিভাবে লজিক সার্কিট বা গেট বানাতে হয় সেটি শিখছিলাম। আর আজকে আমরা শিখবো তার উল্টোটা, মানে একটা সার্কিট দেওয়া থাকবে বা গেট দেওয়া থাকবে, আমাকে এখান থেকে ফাংশন বের করা শিখতে হবে। ওকে, বের করতে হবে। তো এটা অনেক ইজি, যারা গেট সম্পর্কে ভালো ধারণা আছে তারা অবশ্যই এটি ইজিলি করে ফেলতে পারবে, আর যাদের গেট সম্পর্কে ধারণা একটু কম তারা অবশ্যই অবশ্যই গেটের ভিডিওটি দেখেই তারপরে এই ভিডিওটি শুরু করবেন। ওকে, তো আজকে আমরা শিখবো কিভাবে একটা সার্কিট থেকে কিভাবে ফাংশন দেওয়া থাকে। যেহেতু সার্কিট থেকে ফাংশন, তার মানে আমার সার্কিটটা দেওয়া থাকবে, আমাকে বের করতে হবে কি ফাংশনটা বের করতে হবে, যে সবশেষে আমাদের কি অ্যান্সারটা আসে। ওকে, তো চলুন শুরু করি। আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা গেটকে একটা করে একটা স্টেপ বাই স্টেপ পার করে করে আমরা সবশেষে চলে যাবো, দেখবে আমরা সব সলিউশনটা চলে আসবে। ওকে, তো এখানে দেখুন এটা কোন গেট, এটা হচ্ছে নর গেট, অর এর সাথে নট আছে। আচ্ছা যাই হোক, কি কি আসছে, এ আসছে আর বি আসছে। এ আর বি কি অবস্থায় আছে, সর্বপ্রথম যোগ অবস্থায় আছে এবং সাথে একটা কি আছে, নট আছে, এই যে নট দিয়ে দিলাম, ঠিক আছে। এটা নর গেটের যে ফাংশনটা আসে আর কি। তাহলে এ থেকে গেল, বি থেকে গেল, প্রথমে যোগ অবস্থা আছে এবং সাথে একটা নট আছে, এই যে নট করে দিলাম। ওকে, এবার এই গেটটা করি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা গেট লেভেল বাই লেভেল পার করবো, দেন সবশেষের গেটটা আমি অ্যান্সারটা চলে আসবে ফাংশনটা। ওকে, এবার এটা আছে, এটাতে কি আছে, এ আসছে আর এই যে এখান থেকে এ আসছে আর এখান থেকে বি আসছে। এ আর বি কি অবস্থা আছে, এন্ড অবস্থা আছে, এন্ড গেটটা এন্ড গেট, তাহলে এন্ড অবস্থা মানে কি গুণ অবস্থা, তাহলে এ আর বি কি অবস্থা আছে, গুণ অবস্থা। তাহলে আমরা এখানে আউটপুটটা কি পাবো, এ বি পাবো। ওকে, তাহলে আমাদের এ লেভেলের কাছে এখন পরের লেভেলে চলে যায়। এখন এখানে গেছে এ প্লাস বি তারপর পূরক, আর এখানে গেছে এ বি, এটা আসছে এ বি গুণ অবস্থা। এই দুটো আবার কি অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে এবং সাথে একটা পূরক অবস্থা আছে। তার মানে এ প্লাস বি পূরক এটা আসছে, যোগ অবস্থা কার সাথে আছে, এ বির সাথে আছে এবং সাথে একটা কি আছে, পূরক আছে, পুরোটার উপর একটা পূরক আছে। তো এটাই হচ্ছে আমার এই গেটের ফাংশন, এটাই হচ্ছে আমার অ্যান্সার, এটাই হচ্ছে আমার ফাংশন বা অ্যান্সার, এটাই হচ্ছে আমার ফাংশন বা অ্যান্সার। ওকে, অনেক ইজি না, অনেক ইজি। জাস্ট প্রত্যেকটা গেটকে গেটের অ্যান্সার বের করে করে আমরা হচ্ছে ফাংশনটা পেয়ে যাব। ওকে, তো চলুন আমরা পরেরটা সলভ করি। এবার এটা সলভ করি। দেখুন এবার এবিসি আছে, তো সর্বপ্রথম এখানে আসি, এটা কি অবস্থা আছে, এটা ওয়ার গেট, ঠিক আছে। তো এ গেছে, বি গেছে, সি গেছে, কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে, তাহলে যোগ করে দিই, A plus B plus C যোগ করে দিলাম। ওকে, তাহলে আমরা এই গেটের ফাংশনটা এটা পেলাম A plus B plus C. এবার এটা বের করি, এখানে কি আছে, বি আসছে আর সি আসছে, কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, বি আর সি আছে গুণ অবস্থা, এটা গুণ করে দিলাম। ওকে, এবার এখানে চলে আসে, পরের স্টেপ চলে আসে, তাহলে A plus B plus C R BC কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। এখানে কিন্তু গুণ অবস্থা আছে, কি গুণ অবস্থা আছে, A plus B plus C এটার সাথে গুণ অবস্থা আছে, কে গুণ অবস্থা আছে, বিসি গুণ অবস্থা আছে। তাহলে এই জায়গায় আমরা যে অ্যান্সারটা পেলাম সেটা হচ্ছে A plus B plus C into BC. Okay, এবার পরের স্টেপ যখন যায়, এটা কি not gate, তার মানে কি এখান থেকে যা আসবে তারপর এটা পুরো হয়ে যাবে, তার মানে A plus B plus C এটার সাথে গুণ অবস্থা আছে বিসি এবং পুরোটার উপর হয়ে যাবে পুরো। ওকে, এইটাই ছিল হচ্ছে আমাদের এই গেটের সলিউশন। তাহলে একটা গেট থেকে কিভাবে ফাংশন বানাতে হয় বুঝতে পারতেছেন, প্রত্যেকটা গেটকে ধরে ধরে স্টেপ বাই স্টেপ যাব আর হচ্ছে আমরা সলভ করবো। ওকে, তো এবার আমরা একটু হার্ডে চলে আসি, একটু কঠিন আসি, এবার এটা সলভ করি।
ওকে, তো এটার ক্ষেত্রে দেখুন এখানে কি আছে যে আমার এ আছে, বি আছে, আর কি আছে, সি আছে। ওকে, তাহলে এ বি সি। আচ্ছা আমরা প্রথম এটা বের করি, এ আর বি কি অবস্থা, এ গেছে আর বি গেছে, কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তাই এ বি কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, গুণ করে দিলাম, কারণ এন্ড গেট আছে তাই গুণ করে দিলাম। এবার এটার ক্ষেত্রে আছে, এটার ক্ষেত্রে কি আছে, বি গেছে আর সি গেছে, বি আর সি কি অবস্থা আছে, এটা হচ্ছে এক্স অর অবস্থা আছে, তার মানে B exclusive or C, B R C কি অবস্থা আছে, এক্সক্লুসিভ অর অবস্থা আছে। ওকে, এবার এটাতে আছে, এটাতে দেখুন A B R B exclusive C, এটা কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, যেহেতু এন্ড গেট, তার মানে এ বি এটা কি অবস্থা আছে, গুণ অবস্থায়, কার সাথে, বি এক্সক্লুসিভ সি এর সাথে। ওকে, এটা সলভ করে ফেললাম। এবার এখানে আসি, এখানে যখন আসবো তখন দেখুন এখান থেকে সি গেছে আর এখান থেকে এ মানটা গেছে, এ মানটা আর এ দিক থেকে সি, এ দুটো কি অবস্থা আছে, এক্সক্লুসিভ অর অবস্থা আছে এবং সাথে একটা পূরক আছে, তার মানে এক্সক্লুসিভ নর অবস্থায় আছে। তো এখান দিয়ে আসছে A B into B exclusive C, এখান দিয়ে এটা আসছে, এটার সাথে এক্সক্লুসিভ অর অবস্থায় আছে সি এবং সাথে একটা আছে নট. ওকে, তো এটাই হচ্ছে আমাদের সলিউশন, যে এখান থেকে যেটা আসছে আর সি থেকে যেটা আসছে এটা এক্সক্লুসিভ অর অবস্থা আছে এবং সাথে একটা নট অবস্থা আছে, মানে এক্সক্লুসিভ নর অবস্থা আছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের ফাংশনটা, এই গেটের ফাংশনটা হচ্ছে এটাই। ওকে, এবার পরবর্তীতে চলে যায় সবশেষেরটাই। এবার দেখুন এখানে কি দেওয়া আছে, এ বি সি। এবার হচ্ছে দেখুন আমাদের কি করতে হবে, এখান থেকে এ গেটে কি আসছে, এটা এন গেট, এন গেটে এ আসছে, বি আসছে, সি আসছে, কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, যদি এন গেট গুণ করে তাহলে এ বি সি করে ফেললাম। ওকে, তারপর পরেরটা আছে, এখানে বি গেছে আর সি গেছে, কি অবস্থা আছে, বি আর সি এক্সক্লুসিভ নর অবস্থায় আছে, তার মানে বি আর সি কি অবস্থায় আছে, এক্সক্লুসিভ নর অবস্থায়, কারণ বি আর সি সর্বপ্রথম এক্সক্লুসিভ অর সাথে একটা not, exclusive নর হয়ে গেছে। ওকে, এবার এটাতে আসি, এটাতে কি হবে, এটা যোগ অবস্থা আছে, এখান থেকে গেছে, এখান থেকে গেছে এ বি সি আর এখান থেকে গেছে বি এক্সক্লুসিভ সি, কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে, তার মানে এই জায়গায় আছে আমাদের A B C exclusive, exclusive না অর অবস্থায় আছে, কি অর অবস্থায় আছে, বি এক্সক্লুসিভ সি, এটা অর অবস্থায় আছে। ওকে, তো এটা আমরা এই জায়গায় পেলাম। এখন এখানে কি হবে, খালি জাস্ট একটা নট করে দিতে হবে, তার মানে কি হবে, এ বি সি কার সাথে যোগ অবস্থায় আছে, বি এক্সক্লুসিভ সি এর সাথে, এবং পুরোটার উপর একটা কি হবে, নট হয়ে যাবে। ওকে, তো এটাই ছিল হচ্ছে আমাদের এই গেটের সলিউশন। তো আশা করি মোটামুটি বুঝতে পারছো যে কিভাবে হচ্ছে, আশা করি ফুলি বুঝতে পারছো যে কিভাবে একটা সার্কিট থেকে কিভাবে ফাংশন বের করতে হয়। এখন তো আমাদের কথা হচ্ছে যে এখান থেকে কি কোশ্চেন আসে, কিরকম সৃজনশীল আছে, কিরকম এমসিকিউ আছে। ওকে, তো এমসিকিউ বা সৃজনশীল যার কথাই বলি না কেন, এমসিকিউ বা সিকিউ এর যার কথাই বলি না কেন, এখান দিয়ে দেখো কিভাবে আসতে পারে, যে এমসিকিউ তে আসতে পারে যেরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে, একটা গেট বানাই দেওয়া আছে, বলছে যে এখানে এটাকে এটা ধরি যে এটার নাম এ দিল, এটার নাম বি দিল। আচ্ছা আমরা একটা বানাই, ধরি এরকম এরকম একটা গেট দেওয়া আছে, এরকম একটা গেট দিল, হ্যাঁ, এটার নাম এ দিল, এটার নাম বি দিল, এটার নাম সি দিল। এখন তোমার কোশ্চেন আসলে এমসিকিউ এর ক্ষেত্রে, এমসিকিউ ক্ষেত্রে বলতে বি এর মান কত, বি এর ফাংশন কি, এটা বের করতে পারে, অথবা বলবো সি এর ফাংশন কি, আবার বলতে পারে সি এর সরলীকৃত মান কত, তার মানে সি এর ফাংশনটা বের করতে হবে, দেন সরল করে মানটা বের করতে হবে, ঠিক আছে, এরকম আসতে পারে। সিকিউ এর ক্ষেত্রেও সেম, সিকিউ এর ক্ষেত্রেও সেম, যদি বলে যে এখানে সি এর ফাংশনটা সরল করো এবং সেটার গেট বানাও, সরল করার পর গেট বানাও, এরকম কোশ্চেন আসবে যে এখানে সি এর মানটা বের করো, ফাংশনটা বের করো এবং সেটাকে সরল করো এবং সরলকৃত মানটাকে ফাংশনের সাহায্যে দেখাও, ঠিক আছে। তো এরকম এমসিকিউ কিন্তু আসতে পারে। তখন তোমরা কি করবা, তখন তোমাদের এটা শিখতে হবে যে কিভাবে একটা গেট থেকে ফাংশন বের করতে হয়, তারপর শিখতে হবে কি ফাংশন থেকে কিভাবে সরল করতে হয়, তার মানে সরলীকরণ শিখতে হবে, তার মানে সরলীকরণ প্রত্যেকটা একটা আরেকটার সাথে সম্পূর্ণ রিলেটেড। আমি বারবার বলি যে সম্পূর্ণ একটা আরেকটার সাথে রিলেটেড। যারা আগের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবশ্যই আগের ভিডিওগুলো কমপ্লিট করবা, ঠিক আছে, নাহলে কিন্তু অনেক পিছাই পড়বা। এইভাবে যখন তোমরা সরলীকরণ করা শিখবা, তার মানে সরলীকরণ শিখে আসছো, সরলীকরণটা করে ফেললা, তারপর সরলীকরণ থেকে বলছে যে গেট বানাও, তাহলে গেট বানাতে হবে, তার মানে তখন ফাংশন থেকে গেট বানাতে হয় সেটা শিখতে হবে। তার মানে প্রত্যেকটাই কিন্তু আমাদের কাজে লাগতেছে, এগুলাই সৃজনশীল, এগুলাই এমসিকিউতে আসতে পারে। ওকে, তো আশা করি বুঝতে পারছো। আর বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আমি হয়তো 4টা 5টা করে উদাহরণ সলিউশন দিচ্ছি, বাট তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তোমাদের বই যতগুলো করে উদাহরণ দেওয়া আছে সবগুলো দেখে দেখে ভালো মতো করে সলভ করা শিখতে হবে। ওকে, তো ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই তোমরা কমেন্ট করবা, তোমরা জানাবা যে তোমাদের কেমন লাগতেছে, ভাইয়া ভালো লাগতেছে বা ভাইয়া একটু লং হয়েছে, মানে তোমাদের যে কোনো প্রবলেম বা অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে।